নমস্কার সকলকে, Meghomala র আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গত বারোই জানুয়ারি ছিল স্বামীজির জন্মদিন, আর ওই দিনেই ছিল আমার ভাইপোর পনির জন্মদিন। তো সকাল থেকেই তার জন্যে তোড়জোড় শুরু হয়ে গিয়েছিল। সকাল সকাল ছোটদা বাজার গিয়ে নানা রকম সবজি কিনে নিয়ে চলে এসেছিলো, আর মাংসটাও এদিকে ছোটদা নিজেই ধুতে বসেছিল।
এটা পুরো সেই খরগোশের মতো, পুরো দাঁতগুলোও খরগোশের মতো।
এখানটা একটু রোদ লাগে বলে বড়জেঠু উঠানে এসে বসে, আর আমরাও একটু রোদে বসেছিলাম। আর ওই দেখো রোদের কি সুন্দর একটা আলোর ঝিলিক। ভিডিওটা এডিট করার সময় লক্ষ্য করলাম। বড় মা এদিকে মাছগুলো ধুয়ে নিচ্ছিল, আর বড় বৌদি এদিকে আদা রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছিল, আর মা এদিকে রান্না বসিয়ে দিয়েছে। ফুলকপি চিংড়ি হবে ওই ঘুষো মাছ দিয়ে। অন্য অন্য সময় বড় চিংড়ি দিয়েই হয়, তো সেটার থেকে ঘুষো চিংড়ি দিয়ে খেতে আরও ভালো লাগে। আর ওইদিকে বেগুন ভাজাও তৈরি হয়ে গেছে, আর এদিকে হবে পালং শাক দিয়ে চচ্চড়ি, আর মাংসটাও ওখানে ধুয়ে রাখা আছে।
যদি যদি এখানে দেয়, যত সোয়েটারগুলোকে এখানে দিয়েছে। তো দেখি বৌদি কি করছে, দুজনে একবার হাই করে দাও তো।
আমি এইদিকে আদা রসুনগুলো বেটে দিয়েছিলাম, ওই যা একটু মায়েদের সাহায্য করতে পারি। মা কাকিমা ওইদিকে দুজনে মিলে রান্নাগুলো করেছিল, তো তখন আর ক্লিপটা নেওয়া হয়নি। আর বৌদি অন্যদিকে ভাত আর পায়েসটা করেছিল। সবাই মিলে হাত লাগালে কত তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে যায়, রান্নাটাও হয়ে গেল কত তাড়াতাড়ি। তো আমি এদিকে পনির জন্য থালা সাজাচ্ছিলাম। আমাদের বাড়ির একটা নিয়ম আছে, যার জন্মদিন হয় তার জন্যে প্রতিটা খাবারের প্রথম খাবারটা তুলে রাখতে হয়। তোমাদের বাড়িরও আর কারো এই নিয়মটা আছে কি না আমাকে কমেন্টে জানিও।
এই সঞ্চয়িতা, আর একটা চামচ খুঁজে নিয়ে এসো তো।
সেই শুধু গুটিয়েই খেলছে, গুটিয়ে গুটিয়ে
গুটাচ্ছে কুচকে কি লাজ পাঁপড় দাও। ওই পেছনে কেলাচ গাছ।
ও ক্রি দেখবে তো, এদিকে একটু দেখো,
হাই,
খুব ভালো। পরিমল খেতে বসেছে এদিকে।
আমি খুব ভালো খাচ্ছি।
তনয়
এই টাটা। আমার দাদা, আমার
এইদিকে দেখি অতীশ, এই দে দে ছবি তুলে নি, ছবি তুলে নি।
কি করবো এটা নিয়ে?
দীপান্বিতা চান হলো?
দীপান্বিতা একটু সরে গেলে ভালো হয়। অবশ্যই।
এই দিদি বল, দীপান্বিতা কি তোর দিদি হয় না?
সব পড়াশোনার অভাব।
সেটাই তো দেখছি।
পাড়ার কিছু ভাইপোকে নেমন্তন্ন করা হয়েছিল, মানে পনি ওই যাদের সাথে খেলে আর কি।
লে লে করিস কেন বুঝি শোন।
এই পড়বে, আর আমি যেটা বলেছি রাত্রেবেলা দশটা বেশি পড়বে না, দশটার পর খেয়ে দিয়ে শুয়ে পড়বে, দশটার পর, বুঝলে? দশটার পর খেয়ে দিয়ে ঘুমাবে।
এই কৃত্তিকা ভাত নিচ্ছে রে, নে নে নে। হ্যাঁ ওই কটা, আজকে দাদার জন্মদিন, আজকে নিতে হয় দুটিখানি ভাত। হ্যাঁ ওই তো দেখ পরিও নিয়েছে দেখ। বাহ এটা দারুণ তো, অনেক রকমের রং আছে। এটা গ্লিটার তাই তো?
হ্যাঁ।
এটা স্কেচ পেন, এটা প্যাস্টেল, এটা পেন্সিল, পেন্সিল কালার, আর এটা ওয়াটার কালার। দুটো বক্স, বা বক্সগুলো সুন্দর তো, এই বক্সটা দেখতে সুন্দর,
বক্স দুটো পেয়েছি, দুটো বক্স।
এটাও ভালো। আর এটা কি? ও আচ্ছা, এইগুলো শেপ দেওয়া, আর এটা হচ্ছে ক্লে তাই তো?
ক্লে। হ্যাঁ।
ব্যাস এক্ষুনি ওকে খুলতে হবে।
জল ফেলছিস কেন?
এদিকে মেজে বড়
অনেক খেয়েছি বাবা, আর খাইনি তাও। বড্ড
সবাইকে দেখা গেছে।
ঠিক হবে।
কি রে উঠছে না কেন?
বড্ড শক্ত ক্লে।
হ্যাঁ।
বাহ এই ভালো লাগছে রে গাছটা দেখতে।
ভালোই হয়েছে, সুন্দর লাগছে। ওই এগুলো সে শক্ত হয়ে রিং ফিং বানায়।
দেখি ম্যাপুসিটা।
পনি জন্মদিনে কী কী উপহার পেয়েছে তা তো তোমাদের দেখালাম। আর এইদিকে পনি করেছিল আর এক কাণ্ড, সমস্ত ক্লের প্যাকেটগুলো কেটে বসেছিল। তো কী আর করা যাবে, ক্লেগুলো তো শুকনো হয়ে যাবে, তাই বোনেরা মিলে বানিয়েছিলাম এইসব কিছু। কেমন দেখতে লাগছে জানিও তো। তো চলো ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, আর আমার Meghomala চ্যানেলটি ফলো করতে ভুলো না। নমস্কার।